অনেকের মনে আমরা একটা ভুল চিন্তাধারা নিয়ে বসে আছি। আমরা অনেকে ভাবি যে গ্রামে থাকলে ইউটিউব ভিডিও ভাইরাল হয় না, বা গ্রাম থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করা যায় না, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় না। শহরে থাকলে ইউটিউব ভিডিও ভাইরাল হয়, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা। আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এখন প্রথম কথা আমি আপনাদেরকে বলি, আপনি গ্রাম থেকে ইউটিউব ভিডিও আপলোড করতেছেন না শহর থেকে ইউটিউব ভিডিও আপলোড করতেছেন বা ইউটিউব চ্যানেলটাকে আপনি রান করতেছেন, এটা কখনো ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না। এখন ফার্স্টে আপনাদের একটা ভুল চিন্তা ভাবনা আছে, সেটা হলো যে গ্রামে থাকলে ইউটিউব ভিডিও ভাইরাল হয় না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি দেখেন বড় বড় যারা ইউটিউবার আছে তারা কি গ্রাম থেকে ভিডিও আপলোড করে নাই? তারা কি গ্রাম থেকে তাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন অন করায় না, ইউটিউব থেকে টাকা ইনকাম করে নাই? কিন্তু শহরে যেভাবে ভিডিও আপলোড করতে পারেন সেম আপনি গ্রামে গেলে কিন্তু আপনি সেম সিস্টেমে ভিডিও আপলোড করতে পারেন। আপনার এখানে কিন্তু সিস্টেম কি ভিন্ন আছে? গ্রামে থাকলে যে এই সিস্টেমে ভিডিও আপলোড করতে হয়, শহরে থাকলে যে ওই সিস্টেমে ভিডিও আপলোড করতে হয়, এমন যে ইউটিউব চ্যানেল নাকি গ্রাম থেকে মনিটাইজেশন অন করানো যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি গ্রাম থেকে ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন অন করে নিতে পারবেন। তবে গ্রাম থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করলে সমস্যা হয় কি, এখানে ওই যে অ্যাডসেন্স লেটারটা আছে, আমরা জানি যে গ্রামের যোগাযোগটা একটু স্লোলি কাজ করে, কেননা শহর থেকে কোনো চিঠি আসলে এটা গ্রামে যেতে একটু টাইম লাগে। ওই জন্য কিন্তু আপনার অ্যাডসেন্স লেটারটা পেতে, মানে আপনি যে অ্যাডসেন্স লেটার দিয়ে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন, ওই ভেরিফাই করার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। তবে এখানে 2 থেকে 3 দিন একটু লেট হতে পারে আপনার অ্যাডসেন্স লেটারটা আসছে। কিন্তু এখানে এমন না যে আপনার অ্যাডসেন্স লেটারটা আসবে না, আপনি গ্রামে থাকলে আপনার অ্যাডসেন্স লেটারটা আপনি গ্রাম থেকে রিসিভ করতে পারবেন না, এমন কোনো রুলস কোথাও লিখে নেই। অ্যান্ড থার্ড কি, গ্রামে থাকলে কি হয়, আমরা গ্রামে যে ন্যাচারাল পরিবেশ আছে, আমরা ন্যাচারাল পরিবেশে বা ন্যাচারাল ব্যাকগ্রাউন্ডে আমাদের ভিডিওগুলোকে তৈরি করি। আর শহরে থাকলে কি হয়, আমরা বড় বড় দালান কোঠা বা বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় ফ্ল্যাট বা আমাদের বাসার ছাদে গিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারি। এতটুকু ডিফারেন্ট, আর কোনো ডিফারেন্ট নেই। এখানে আপনি কোন লোকেশান থেকে ভিডিও আপলোড করতেছেন এটা ম্যাটার না, বা আপনি শহর থেকে ভিডিও আপলোড করতেছেন বা আপনি গ্রামের ন্যাচারাল পরিবেশ থেকে ভিডিও আপলোড করতেছেন নাকি আপনি বড় বড় দালান কোঠার পাশে দাঁড়িয়ে ভিডিও আপলোড করতেছেন, এটা কখনো কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে যে আপনি কেমন ভিডিও দিচ্ছেন, আপনার ভিডিও কেমন, আপনার কথা বলার স্টাইল কেমন, বা আপনি ভিডিও যে তথ্যগুলো দিচ্ছেন আপনার তথ্যগুলো কেমন, আপনার তথ্যগুলো সঠিক কিনা, এটা হচ্ছে যে মূল ম্যাটার। মানুষ কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে বা একেবারে আপনি যদি দালান কোঠার পাশে দাঁড়িয়ে ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেলের তাকে সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিওগুলো দেখবে, এমন কোনো কথা নেই। আপনার ভিডিওটা কতটা সঠিক তথ্য দিচ্ছেন আপনার ভিডিওতে আপনি, এটা হচ্ছে ম্যাটার। তবে হ্যাঁ, এখানে হচ্ছে যে আপনি গ্রামে শ্যুট করবেন, তবে আপনি একটা সুন্দর পরিবেশে গিয়ে শ্যুট করবেন। আপনি যদি এমন পরিবেশে গিয়ে শ্যুট করেন যেখানে পাখি ডাকতেছে, অনেক নয়েজ আসতেছে ভিডিওর মধ্যে, এমন ভিডিও কিন্তু কেউ সহজে দেখবে না, কেননা আপনার ভিডিওর মধ্যে নয়েজ আসতেছে, আপনার কথাটা বা আপনি যে বিষয়টা বোঝাতে চাচ্ছেন ওই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারতেছে না আপনার ভিউয়ার্সরা, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনি হ্যাঁ গ্রামে শ্যুট করবেন, তবে আপনি সুন্দর একটা পরিবেশ, নির্জন একটা পরিবেশ, যেখানে মানুষের কোনো সাউন্ড নেই, যেখানে একেবারে পশু পাখির কোনো সাউন্ড নেই, ওরকম একটা পরিবেশে গিয়ে আপনি ভিডিওটা শ্যুট করবেন।
এখন আমি আপনাদেরকে বলবো একেবারে 100% সত্য, আপনি ট্রাস্ট করেন, আপনি গ্রাম থেকেও চাইলে আপনার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি শহরে থাকেন, শহর থেকে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনি গ্রাম এবং শহরের মধ্যে যে ভেদাভেদটা করতেছেন, যে গ্রামে থাকি আমি, আমার নেট কানেকশান স্লো, এসব কথা বলে আপনি কিছু করতে পারবেন না। আপনি নিজের দমে এগিয়ে যান। আপনি নেট স্লো হলে কি, ধরুন আপনি শহরে একটা ভিডিও 5 মিনিটে আপলোড করতে পারবেন, আর আপনি এখানে গ্রামে একটা ভিডিও আপলোড করতে 50 মিনিট লাগবে। এরকম আপনার কষ্ট একটু বেশি হবে গ্রামে থেকে, কিন্তু যখন আপনি গ্রামে থেকে সাকসেস হবেন তখন কিন্তু মানুষ আপনাকে বেশি রেসপেক্ট করবে। কেননা আপনি গ্রামে থেকে আপনার নেট স্পিড স্লো ছিল, আপনি এতটা কষ্টকর পরিবেশের মধ্য দিয়েও আপনি ইউটিউবে সাকসেস হয়েছেন অ্যান্ড ইউটিউব থেকে টাকা ইনকাম করেছেন। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, আপনি গ্রামে থাকেন বা শহরে থাকেন, আপনি যেখানে থাকেন না কেন, আপনার এটা কোনো ম্যাটার না। আপনার ভিডিও হচ্ছে ম্যাটার, আপনার ভিডিওর কোয়ালিটি হচ্ছে যে ম্যাটার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।